আপনি যে শিং মাছ চাষ করে গুলশাতে আসলেন, শিঙে এবং গুলশার মধ্যে একটু পার্থক্যটা বলেন তো, কোনটা বেনিফিটেড বেশি?
হুম
আপনি নিয়মিত পুকুরে কি ব্যবহার করতেন, কি মেডিসিন ব্যবহার করতেন?
আমি মেডিসিনও খুব একটা ব্যবহার করছি না, খালি।
নতুন কোনো উদ্যোক্তা যদি গুলশা চাষে আসতে চায়, অধিক ঘনত্ব গুলশা চাষে, সেক্ষেত্রে আপনার কীরকম পুকুর সে নির্বাচন করবে?
হুম হুম
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তেই প্রতিবেদনটি দেখছেন, Catfish bd র পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের কান্দি গ্রামের আলম ভাইয়ের পুকুর পাড়ে। আলম ভাই ওনার এই তিরিশ শতক পুকুরে উনি অধিক ঘনত্বে গুলশা চাষ করেছেন। এই গুলশা মাছটা প্রায় তিন দিন ধরে বিক্রি চলছে। আজকে এর তলার মাছ ধরা হচ্ছে। তো আমার সাথে রয়েছেন চাষি আলম ভাই। আলম ভাইয়ের কাছ থেকে আমরা এই পুকুরের বিস্তারিত তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আলম ভাই,
জি ভাই,
আপনার পুকুরটা, এটার টোটাল এরিয়াটা কতটুকু আছে?
তিরিশ শতক আছে।
ভিতরটা তিরিশ শতক, আর পার নিয়ে কতটুকু?
হ্যাঁ, ভিতরটা চল্লিশ শতক।
চল্লিশ শতক না?
জি।
আপনার এই মাছটা কত মাস বয়স হচ্ছে?
আট মাস, আট মাস বয়স।
আট মাস। আট মাস কি রেণু থেকে নাকি পোনা দিয়েছিলেন?
না, রেণু থেকে, রেণু দিয়েছিল, রেণু দিয়েছিল
রেণু থেকে। কতটুকু রেণু দিয়েছিলেন?
এক কেজি আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম।
এক কেজি আড়াইশো গ্রাম। কত করে কেনা ছিল রেণুটা?
টোটাল নয় হাজার টাকা রেণু কিনেছিল,
সম্ভবত সাত হাজার টাকা, আট হাজার টাকা কেজি না?
এরকমই হবে।
এক কেজি আড়াইশো গ্রামে আপনার টোটাল নয় হাজার টাকা নিয়েছিল।
হ্যাঁ, টোটাল নয় হাজার টাকা নিয়েছিল।
রেণু ছাড়ার পর কি পোনা বিক্রি করেছিলেন?
জি না, আমি পোনা বিক্রি করলাম, পরে অক্সিজেন ফল করে কিছু পোনা মারা গেছে, পরে হ্যাঁ প্রোটেকশন ভালো হয়েছিল,
পোনার প্রোডাকশন ভালো আসছিল, পরে অক্সিজেন ফুল করে কিছু মারা যায়, বাকি তাই রয়ে গেছে।
মারা যায়, পরে যা আছে তাই রয়েছে, তাই রয়েছে।
আপনি কিন্তু বহুদিন ধরে চাষে জড়িত রয়েছেন, বহুদিন।
জি। হুম
আপনার এই মাছ চাষের জার্নিটা কত বছর?
প্রায় বারো বছর, বারো বছর।
বারো বছর। আপনি গুলশাটা কি আপনি প্রথম করেছেন না?
না, এই প্রথম। আমি তো আগে শিং করতাম।
হ্যাঁ, আপনি শিং চাষি আমি জানি।
জি
তো এটা মূলত আপনি প্রথম পরীক্ষামূলকভাবে করেছেন।
হ্যাঁ, পরীক্ষামূলকভাবে করছি। যে দিয়েছিলাম যে আচ্ছা যদি রেণু হয় তো হয়তো রেণু বেচে আবার শিং দিলাম, তো পরে আর তোলা হয়েছে না, এটাই চাষও রেখে দিলাম যে আচ্ছা বদলাই করে দেখি।
আপনার এই পুকুরগুলোতে টোটাল শিঙের বেচ কটা করছেন আপনি?
টোটাল বারোটার মতো হবে, বারোটা শিঙের বীজ,
বারোটা শিঙের বেচ। বাবা, তাও এই পুকুরগুলো মূলত আপনার শিঙের জন্যই করা।
শিঙের জন্য করা।
মাছটা আপনি কি দর বিক্রি করেছেন?
উনিশ হাজার ছয়শো টাকা মন,
উনিশ হাজার ছয়শো টাকা মন। কয়টা কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশটা কেজি উনিশ হাজার ছয়শো।
জি।
ব্যাপারী কি এটা?
এবারে আমরা এলাকারই
কি নাম ওনার?
কাশেমের,
কাশেম।
কাশেম।
আপনার মাছ কয়টা কেজি হয়েছে?
পঞ্চাশটা কেজি হয়েছে।
পঞ্চাশটা।
পঞ্চাশটা
পঞ্চাশটা কেজি বিক্রি করছেন, পঞ্চাশটাই হয়েছে।
পঞ্চাশটাই হয়েছে।
খাবার কি ছিল আপনার?
New hope
নিহোপ। আপনার এই পর্যন্ত কত মন খাবার গেছে?
ওই সাড়ে তিন টনের মতন প্রায়,
পঁয়ত্রিশশো কেজি।
পঁয়ত্রিশশো কেজি
কি খাবার ছিল এটা?
নিউ হুপ। এক মিলি খাওয়াইছি, দেড় মিলি খাওয়াই নাই আমি, এক মিলি।
নিহুপ এক মিলি। আপনার বাংলা মাছ কি পরিমাণে ছিল?
কিছু আছেন দুই আড়াই মন তিন মন হবে।
বাংলাটা কি কি যাচ্ছিল আপনার?
রৌ ছিল, সিলভার, তারপরে এই দুই জাতীয় বেশি আছে না, আর অন্যটি গোনার মতো না, একটা দুইটা সাইডে এরকম আছে।
আপনার এই বাংলাটা কি সাইজে আস মিলছে আপনার?
হ্যাঁ সাইজে আইছে, সাইজে এলেও খুব একটা বড় হয়েছে না বাংলাটা, কারণ বাংলা খাওয়ার মতন খাবার বাড়তি দেওয়া রাখছি না।
আপনি যে গুলশা মাছটা এই পর্যন্ত চাষ করে নিয়ে আসছেন, কোনো রোগবালাই ছিল কি?
জি না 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 না, কোনো রোগ বেলা হয়নি না, কিচ্ছু না, কিচ্ছু না।
পেট ফোলা, বদহজম বা ক্ষতরোগ? গুলশায় তো পাকনায় ক্ষতরোগ হয়, লেজে লাল হয়, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ না, কোনো সমস্যা হয়নি।
এইরকম কোনো সমস্যা হয়েছিল কি? আপনি নিয়মিত পুকুরে কি ব্যবহার করতেন, কি মেডিসিন ব্যবহার করতেন?
আমি মেডিসিনও খুব একটা ব্যবহার করছি না, খালি গ্যাসের ডোজ নিয়মিত করে গেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন টোটাল আপনার পুকুরটাতে খরচটা কি আপনার হিসাব আছে? কত লক্ষ টাকা খরচ আসছে আপনার?
ছয় ছয় প্লাস খরচ আছে।
খরচ আছে। বিক্রি পর্যন্ত কত মন হয়েছে আপনার?
বিক্রি তেত্রিশ মন বিক্রি হয়েছে এই পর্যন্ত।
তেত্রিশ মন, তার মানে প্রায় সাত লাখের কাছাকাছি আপনার বিক্রি হয়ে গেছে, তাই না?
হুম হ্যাঁ, এখন এখন চাইতেছি যে, আশা করতেছি যে হয়তো আরো সতেরো মন, পঞ্চাশের টার্গেট, পঞ্চাশের টার্গেট।
আপনার কি পঞ্চাশ মনের টার্গেট? তাহলে তেত্রিশ মন হয়ে গেছে, সতেরো মন হলে আপনার টার্গেটটা ফুলফিল হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনি যে শিং মাছ চাষ করে গুলশাতে আসলেন, শিঙে এবং গুলশার মধ্যে একটু পার্থক্যটা বলেন তো, কোনটা বেনিফিটেড বেশি?
হুম মনে হয় তো গুলশার দিকে, গুলশাটা মনে হয় একটু ভালো মনে হয়।
এখন বাজারের যে বিষয়টা দাঁড়াইছে, এই হিসাব চিন্তা করতে গেলে গুলশাটাই করা উচিত,
হ্যাঁ হ্যাঁ গুলশাটাই করা উচিত, এইটাই।
এই তো। আর শিং যে আপনি এই পর্যন্ত করে আসছেন, শিঙের কি আপনার ক্রিয়া প্রতিক্রিয়াটা কীরকম, সুবিধা অসুবিধা কীরকম পেয়েছেন আপনি?
শিং তো ওইলে পাওয়া যায়, না হলে তো হুঞ্জি জায়গা
যদি ভালো মতো হয় তাহলে তো লাভবান হওয়া যায়,
ওইলে পাইলাম, হ্যাঁ হইলাম, না হলে তো হুঞ্জি শেষ, বুঝি থাকে না।
তাহলে পুঁজি থাকে না। আপনার পুকুরটা গভীরতা কতটুকু ছিল?
সাত ফিট, সাত ফিট হবে।
সাত ফিটের মতো।
হুম হ্যাঁ এরটা ছিল।
এরোটো ছিল পুকুরে? এরোটোটা আপনি কিভাবে চালাইতেন এটা?
ওই তো আমি প্রতিদিন রাতে নটা সাড়ে নটার দিকে ছাড়ছি, সকাল আটটা পর্যন্ত, সাড়ে সাতটা আটটা পর্যন্ত চালাইছি।
হুম, অর্থাৎ ভোর সকাল পর্যন্ত এরোটো চলছে।
হ্যাঁ বড় বসে খাবারটা দিতাম সন্ধ্যার পরে একবার একবেলা দিছি, আর একবার ফজরের নামাজের নামাজে যা গেছি তো নামাজে যাওয়ার আগে একবার দিছি।
খাবারটা কত কত টাইমে দিতেন, কয় টাইম দিতেন? খাবার দিয়ে দিতেন, অর্থাৎ দুই টাইম খাবার দিতেন আপনি।
খাবার দেওয়া নামাজ দুই টাইম।
আপনার সর্বোচ্চ একসাথে কত কেজি খেত মাছটা?
এই পনেরো কেজির মতো।
সর্বোচ্চ একসাথে পনেরো কেজি পর্যন্ত খেয়েছে আপনার।
হুম, দুইবার দিছি তো, দুইবারের হিসাবটা আর কি। তখন
পনেরো পনেরো তিরিশ পঁচিশ,
তিরিশ গেছে না কিছু কম গেছে, হ্যাঁ এরকম পঁচিশ ছাব্বিশ সাতাইশ এরকম,
অর্থাৎ দুই এবারে পঁচিশ কেজি সাতাশ কেজি এরকম।
হ্যাঁ এরকম গেছে।
পরবর্তী প্ল্যান কি আপনার পুকুরে?
পাবদা রেনু করবো আপনি?
পাবদা রেণু করবেন, দুইটাতেই করবেন পাবদা রেণু।
হ্যাঁ দুইটাতেই।
নতুন কোনো উদ্যোক্তা যদি গুলশা চাষে আসতে চায়, অধিক ঘনত্ব গুলশা চাষে, সেক্ষেত্রে আপনার কীরকম পুকুর সে নির্বাচন করবে?
হুম হুম আমার মনে হয় যে সত্তর শতক যদি হয় পুকুরটা এবং সাত ফুট বা এর উপরে গভীরতা, তাইলে হয়তো মনে হয় যে এটা সঠিক।
হুম হুম যেহেতু এরোটো এরোটো দিতে হবে, এরোটোটা দিলে তো পার পারে ক্ষতি হইতে পারে, এই জন্য আপনার আয়তনটা বেশি হলে ভালো হয়।
হ্যাঁ এরকম দিতে হবে। হ্যাঁ পার ভাঙ গেল বেশি হলে ভালো,
আর আপনার এই পুকুরের মাটিটা কি মাটি হলে ভালো হয়?
ভালো মাটির লাগবে মনে হয় যে গুলশাটা ভালো।
বেলে মাটির জন্য গুলশা ভালো। এখন এখন যে সময় চলতেছে, এখন কি গুলশা চাষে যাওয়া যেতে পারে?
না মনে হয় আবার তো যাওয়া ঠিক হইতো না।
নতুন পোনা নিয়ে যাওয়াটাই ভালো হবে।
হ্যাঁ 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 পরে যাওয়াটাই উত্তম হইব।
নতুন পোনা আসলে চৈত্র চৈত্র মাসে নতুন পোনাটা আসলে পরে চাষে গেলে ভালো হবে।
হুম জি জি জি
গুলশা মাছের সাথে বাংলা মাছটা মিশ্র সংখ্যা কটা কটা দেওয়া যেতে পারে?
এই তিন থেকে পাঁচটা, তিন থেকে পাঁচটা।
তিন থেকে পাঁচ। কোন কোন মাছটা সবচেয়ে ভালো হয়?
এই তো রৌ, সিলভার, ব্রিকেট,
ব্রিগেড বা কাতল এই জাতীয় মাছ।
এই জাতীয়।
আর পার ভাঙে তো সাধারণত কারফিউ, মৃগেল এগুলো পার ভাঙে, দেওয়া যাবে না কারফিউ মাছ।
হুম কারফিউ তো দেওয়ানি যেত না।
তো ঠিক আছে ভাই, আপনার যেহেতু মাছ ধরা চলতেছে, হ্যাঁ আপনার প্রচুর কাজের চাপ, আমি বেশি সময় নিব না।
জি।
সুপ্রিয় চাষি ভাইরা, আলম ভাই মূলত একজন পুরাতন চাষি, দীর্ঘদিন ধরে উনি মাছ চাষে জড়িত, তেরো চোদ্দ বছর ধরে উনি শিং মাছ চাষ করেন। গোসাটা উনি ট্রায়াল করেছিলেন, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালোই হয়ে গেছে। ট্রায়ালে গিয়ে উনি গুলশা নিয়ে পরবর্তী প্ল্যান সাজাবেন, উনি পরিকল্পনা রয়েছে, এটাকে উনি জাস্ট ট্রায়ালে করেছিলেন। কারণ আলম ভাই পুরাতন চাষি, দক্ষ চাষি। আলম ভাইয়ের মতো চাষিরা কখনো ট্রায়াল না করে পরিপূর্ণ চাষে যাবে না। এটা ছিল ওনার ট্রায়াল একটা ব্যাচ। উনি দীর্ঘদিন ধরে শিং মাছ চাষ করছেন। তো আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।